বছর আগে কথা দিয়েছিলাম, তোমার মৃত্যুর একদিন আগে হলেও তোমাকে দর্শন দেব, আমি এসেছি, তোমার কথা রক্ষার্থে এসেছি। ও মা জানো, আমি অনেক দিন যাবৎ আহার পাই না, কতদিন তোমার হাতের দুধ খাই না, একটু দুধ দিবে? মা দেখলেন ঘরের মধ্যে দুধ অবশিষ্ট নাই। ছোট্ট একটা মাটির গ্লাস নিয়ে তিনি দুধ আনতে গেলেন। বাবা যেখানে গিয়েছেন সামান্যতম দূরত্ব, কিন্তু এদিকে অনেক সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, মা আর ফিরে আসেন না। সন্তান মায়ের আশায় থাকতে থাকতে অনেক সময় অতিবাহিত হয়ে গেল। যখন মা আসেন না, সন্তান নিজেই উদ্যত হলেন মাকে খুঁজে বের করা। সন্তান বের হলেন, বের হয়ে মাকে খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে আমাবস্যা রাত, অন্ধকারচ্ছন্ন আকাশ, আকাশে হালকা হালকা বিদ্যুৎ চমকায়। হঠাৎ সন্তানের পায়ের সাথে একটা ব্যক্তির দেহের স্পর্শ ঘটল। সন্তান বলছেন, এত রাত্রে এখানে কে শুয়ে আছে? হঠাৎ ভগবান বিদ্যুৎ চমকালো, দেখলেন তার মায়ের মতো পদযুগল দেখা যায়। ভক্তের কথা ভগবান শুনতে বাধ্য। ভক্ত বলে, ভগবান তুমি আরেকটিবার বিদ্যুৎ চমকে ইন্দ্রদেব, আমি দেখব কে শুয়ে আছে। ইন্দ্রদেব বিদ্যুৎ চমকালেন, দেখলেন তার মায়ের মতো দেহ অবয়ব দেখা যায়। প্রভু, আমি যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ দেহটা দেখব, তুমি একটা মুহূর্তের জন্য বিদ্যুৎ বন্ধ করবে না। ভগবান দিনের আলোর মতো পরিষ্কার করে দিলেন। বাবা তাকিয়ে দেখেন তার মা শুয়ে আছে, হাত থেকে গ্লাসটা পড়ে মাটিটা দুধে ভিজে গিয়েছে। বসে পড়েছেন, ও মা, মা গো ওঠো, দুধ খাওয়াবে না? আমি বড় তৃষ্ণার্ত। মার কোনো চৈতন্য নাই। যখন চিৎকার দিয়ে কাঁদছেন, ভক্তের চোখের জল ভগবান সহ্য করতে না পারে একটা বিশাল আকারের অজগর সাপ সেখানে পাঠালেন। সাপটা তার মায়ের পদতল থেকে উঠে ফনা তুলে বলছেন, তুমি কার জন্য কাঁদছো? তুমি যার জন্য কাঁদছো সে আর পৃথিবীতে নাই, সে লীলা সংবরণ করে সে চলে গিয়েছে। ও বলল, আমি মানি না, আমার অনেক কথা, অনেক আশা, অনেক কিছু রয়ে গেছে, আমি মায়ের কাছে বলবো। যখন চিৎকার দিয়ে কাঁদতে লাগলেন বা ভক্ত, ভক্তের আকস্মিক চিৎকার ভগবান সহ্য করতে ভগবান নিজে নেমে আসলেন। এসে ভক্তের ঘাড়ে হাত দিয়েছেন। হাত দেওয়া মাত্রই ভক্ত পিছনের দিকে তাকালেন, ভগবান তুমি এসেছো, তুমি এসেছো ভগবান। বা সহজে কিন্তু ভক্তের মাথায় ভগবানের হাত পড়ে না। একটা ছবি দেখবেন, মাতা লক্ষ্মী শুয়ে আছে, নারায়ণ শুয়ে আছেন, লক্ষ্মী দেবী নারায়ণের চরণ যুগল সেবা করছেন, কিছু সর্প ফনা তুলেছেন। আছে না বাবা ছবিটা দেখেছেন না? কেন জানেন ছবিটার মাহাত্ম্যটা কি? তাহলে আলোচনা চলে আসে, সংক্ষেপে একটু বলে যাই। ওই ক্ষীর সমুদ্রে যখন নারায়ণ শায়িত ছিলেন, ওই সমুদ্রে একটা কচ্ছপের ইচ্ছা হলো ভগবানের চরণ সেবা করার। যখন সামনে গেলেন লক্ষ্মী দেবী সরিয়ে দিলেন, পিছন দিকে উঠতে গেলেন সর্পটা ফেলে দিয়েছিল। কচ্ছপ কেঁদে কেঁদে বলেছিল, প্রভু আজ কচ্ছপ জন্মে আসলাম বিধায় তোমার মতো ভগবানের সেবার সুযোগ পেলাম না। নারায়ণ বলেছিল কি জানো বাবা, এই জন্মে নয়, তুই পরজন্মে আমার চরণ সেবা করি, পরজন্মে আমি গঙ্গার খেয়াঘাটের মাধব পাটনি রূপে আসবো, আমি তোর নৌকায় উঠবো, সেদিন তুই আমার চরণ যুগল সেবা করবি, আমার হাতটা যাবে তোর মাথায়। ভগবান পরবর্তী জন্মে যখন রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে যায় বাবা, কোথায় গিয়েছিলেন? গঙ্গার খেয়াঘাটে গিয়েছিলেন। কার নৌকায় উঠেছিলেন? মাধব পাটনির নৌকায়। সেদিন মাধব পাটনি ভগবানের চরণ সেবা করেছিল। কেন জানো? পূর্বজন্মের সুকৃতির বলে ভগবান এই জন্মে না হলেও পরবর্তী জন্মে তাকে দিয়ে দেন। এটাই ভগবান। যখন বলো ভগবান তুমি আমার কাঁধে হাত দিয়েছ, আমি তো এমন কিছু তোমার জন্য করতে পারিনি, তো ভগবান তুমি যেহেতু আসলে আর একটু আগে কেন আসলে না? এ দুঃখিনী তোমার আশায় জীবন যৌবন দিয়ে দিয়েছে, কই তুমি তো একটি বার তাকে দেখা দিলে না, তোমাকে ডাকতে ডাকতে সমস্ত কিছু দিয়েছে, আমাকেও ত্যাগ করে দিয়েছে। ভগবান বলল, ওরে তুমি কার জন্য কাঁদছো? জ্ঞানীরা মৃত্যুর জন্য কাঁদে না। তাকিয়ে দেখো, আমি চন্দন কাষ্ঠ দিয়ে তোমার মায়ের শেষের সব সমাধি সাজিয়েছি, আর ওই দেখো আমার পুষ্পরথে তোমার পিতৃদেব মাতৃদেবী সমস্ত পার্শ্বদের সহ বসে আছে। আমি ভগবান নিজ হস্তে তোমার মায়ের সৎকার করে। মা মনে রাখবেন, মানুষের দেহ পড়ে যায়, আত্মা কিন্তু পড়ে না। মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, মৃত্যুর পরে এক আত্মাও এক দেহ থেকে আরেক দেহে প্রবেশ করে। বলছে তোমার মায়ের দেহটা পড়ে যাবে চন্দন কাষ্ঠে, তোমার মায়ের আত্মাটা পড়বে না। তোমার মা ওই রথে বসে কেন জানো? যে প্রভু এত কিছু থাকতে আমার মা কেন রথে বসবে? বলছে দেখো, এই পৃথিবীতে সবাই মা হয়, তোর মতো শুদ্ধ কৃষ্ণ ভক্ত সন্তানের মা কয়জনের হয়? তুই শুদ্ধ কৃষ্ণ ভক্ত হয়েছিস বিধে আজকে তোর সহচর্যের ফলে তোর পিতৃদেব মাতৃদেব আমার সাথে আজকে বৈকুণ্ঠ ধামে গমন করবে। ভগবান নিজ হস্তে মায়ের কাষ্ঠ করে তার পিতৃদেব মাতৃদেবকে পুষ্পরথে গমন করলেন। কি বলেছিলাম মনে আছে? বা প্রথমে একটু মনে করুন কি বলেছিলাম। ভগবান নারদ বলেছিল, মহর্ষি বেদব্যাস তোমাকে আমি একটা গল্প বলবো, ঘটনা বলবো, এরপর তুমি সিদ্ধান্ত নিবে তুমি ভাগবত লিখবে কিনা। নারদ বলল, জানো বেদব্যাস, এতক্ষণ আমি যার কথা বললাম তিনি কে? যে কে? সেই ছোট্ট দুঃখী হচ্ছে আমি নারদ। আমি যদি দাসীপুত্র হয়ে ভগবানের সবচাইতে কাছের পার্শ্বদ নারদ হতে পারি, তুমি কেন মণিপুত্র হয়ে ভগবানের শ্রী মাধুর্য ভাগবত লিখতে পারবে না? এই বেদব্যাসের ভুল ভাঙলো, আর তিনি শ্রী অমল পুরাণ ভাগবত লেখা শুরু করলেন। এই হচ্ছে ভাগবত সৃষ্টির মূল রহস্য। আজকে কি করলো বাবা? আজকে ভক্ত কি বলেছিলাম, শ্লোকে কি বলেছিলাম মনে আছে? কৃষ্ণ সহাতার মোপ গতে ধর্ম জ্ঞানাং দিবি সহ কল নষ্ট দিশে পূর্ণ দিত। অর্থাৎ আমার একনিষ্ঠ মূর্তি নিরন্তর তোমাতে আকৃষ্ট। আজকে শেষের দিনে নারদের চরণ আমার ভগবানের চরণ আবিষ্ট হলো, আর ভক্ত ভগবানের মিলন আজ এখানে এই বিশ্রাম হলো। জয় জয় শ্রীমৎ ভগবত।